সবাই জিজ্ঞেস করে যে এসিতে কিভাবে বিল কম উঠবে, তা আমি আপনাদের রিমোট থেকে দেখাই দিই। এসিতে বিল কম উঠবে সবসময় এসি 25 ডিগ্রিতে চালাবেন, 25 ডিগ্রি সেলসিয়াসে চালাবেন, এই যে আপনার রিমোটে সেটা আসবে। আর এই যে দেখেন এখানে অনেক ধরনের মোড, এখানে মোডের এখানে লেখা আছে মোড, মানে রিমোটের মোড। তো এই মোডের মধ্যে এই যে এখানে দেখেন, দেখাই, এই যে এখানে 25-এর উপরে যে চিহ্নটা, এটা মানে হচ্ছে এই সাইনটা মানে হচ্ছে কুল মোড, হ্যাঁ, মানে ঠান্ডা হবে তাড়াতাড়ি আর কি। আরও বিভিন্ন ধরনের মোড আছে, টার্বো মোড এই সেই, যেগুলো হাইসেন্সের এসিতে লেখা নেই। অন্য এসির রিমোটে ডিফল্ট লেখা পাবেন, যেমন এখানে ইকো মোড লেখা, এখানে টার্বো মোড পাবেন, সেলফ ক্লিন লেখা। তো এগুলো হাইসেন্সের লেখা নাই, কিন্তু আছে, বাট সেলফ ক্লিনিংটা হাইসেন্সে নাই, অন্যগুলোয় পাবেন, হায়ার গ্রি। তো এই যে দেখেন এটার এই 25-এর উপরে এটা মানে কুল মোড দেয়া, আর হচ্ছে এখানে ফ্যানের স্পিডটা দেয়া। এই যে দেখেন, আরেকটু আলোতে যাই, এই যে এখানে এ লেখা, এ মানে এটা হচ্ছে আপনার ফ্যান, এসির যে ফ্যান আসছে ফ্যানটাও অটো মোডে দেয়া। আপনার এসির বিল কিভাবে কম উঠবে এটা সবাই জিজ্ঞেস করে, কিভাবে ভাই বিল কমাবো? আরে বিল এমনিতেই কম আসে, আপনি এসি কিনে দেখেন বিল এমনিতেই অনেক কম থাকবে, এটা নিয়ে টেনশন করার দরকার নেই। তাও বিল যদি কমানোর, আরও আপনার কমানোর প্রয়োজন হয় তাহলে আমার ইনস্ট্রাকশন মানবেন। এই মোডটা সবসময় কুল মোডে রাখবেন, আর এসি সবসময় 25 ডিগ্রিতে চালাবেন, এবং সরকারি নির্দেশনা অনুযায়ী কিন্তু 25 ডিগ্রির উপর চালানো যাবে না। 25 ডিগ্রি চালাবেন আর ফ্যানটা ফুল স্পিডে দেবেন। ফুল স্পিডে দিলে কি হবে, এসির বাতাসটা সব জায়গায় ফ্যানটা ছড়াই দিবে। যখনই ছড়াই দিবে তখনই কিন্তু রুমটা দ্রুত ঠান্ডা হবে। আর একটা জিনিস, রুম যেন কোনো পাশে ফাঁক ফোকর না থাকে। রুমের ফাঁক ফোকর বন্ধ করার জন্য বিভিন্ন ধরনের পদ্ধতি আছে, এটা মেনটেন করবেন। আর একটা জিনিস মাথায় রাখবেন, রুম সবসময় যেন একদম ডাস্ট ফ্রি থাকে, কোনো ধুলা যেন রুমে না থাকে। এটাও কিন্তু এসির মানে মানুষের বিল ওঠে, মানুষ বোঝে না যে রুমে যদি ধুলা বেশি থাকে তাও কিন্তু বিল বেশি ওঠে, কারণ তখন হচ্ছে রুমটা নোংরা থাকলে রুমটা দেরিতে দেরিতে কুল হয়। দেরিতে কুল হওয়া মানেই হচ্ছে বিল বেশি আসে। প্লাস আপনার কিন্তু তাড়াতাড়িও এসি সার্ভিসিং করাইতে হয়। রুম নোংরা থাকলে এসি কিন্তু দেখা যায় 1-2 মাস 3 মাস পর পরই সার্ভিসিং করাইতে হয়, না হলে কিন্তু এক বছরে দুইবার করালে হয়। আর রুম যাদের বেশি নোংরা, বাচ্চা কাচ্চা যাদের আছে, তাদের কিন্তু এসি দেখা যায় যে কাজ করে না, পারফর্ম করে না, কারণ হচ্ছে নোংরা হয়ে যায়। তো এই জিনিসটা মাথায় রাখবেন। আর একটা ব্যাপার বলি, সেটা হচ্ছে হাইসেন্স এসির ব্যাপারে। হাইসেন্সের কাস্টমার কেয়ারের রেসপন্স খারাপ, সেটা তো আমি কয়েকটা ভিডিওতেই বলেছি। তো এই জিনিসটা মাথায় রাখবেন, যাদের কাস্টমার কেয়ার ফেসিলিটিস ভালো, কাস্টমারদের যারা ভালো মতো হ্যান্ডেল করে, তাদের অবশ্যই তাদের এসি কেনারই ট্রাই করবেন, সেসব ব্র্যান্ডই কেনার ট্রাই করবেন।